Hello guys, good morning, welcome back to my channel Raya's vlog. আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বাজছে এখন সকাল আটটা, দেখতে পাচ্ছ আমি সকাল সকাল শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। এখন আমরা যাব ক্লাবে। আমাদের ক্লাবের নাম হচ্ছে সুপ্রিয় সংঘ, আর সরস্বতী পুজো উপলক্ষে আমাদের আজকে প্রভাত ফেরি বেরোবে। এই বছর পঞ্চাশ বছর পূর্ণ হলো আমাদের ক্লাবের। তো অন্যবারের থেকে সরস্বতী পুজোটা একটু আলাদা হবে। তো কি কি হচ্ছে না হচ্ছে সব কিছুই দেখতে পাবে, তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো এখন যাওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছ আমার দিদির মেয়ে, মানে আমার বোনঝি, ও রেডি হয়ে চলে এসেছে। ভীষণ মিষ্টি লাগছে ওকে দেখতে। তো চলো আমরা এখন ক্লাবে যাই। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের সরস্বতী মণ্ডপে। আর এই যে দেখতে পাচ্ছ সরস্বতী প্রতিমা সুপ্রিয় সংঘের। তো আমরা এখন চলে এসেছি আমাদের ক্লাবের সরস্বতী প্রতিমার সামনে। আর পেছনে দেখতে পাচ্ছ প্রতিমার সামনে রয়েছে হচ্ছে সামনে রয়েছে জ্যান্ত সরস্বতী। দেখি একটু বিনাটা, খুব মিষ্টি লাগছে জ্যান্ত সরস্বতীকে। দাঁত বার কর, ভালো লাগছে, হাসলেই বেশি ভালো লাগছে। আর এইদিকে রয়েছে মুন্নি, আর কি জানো নাম ওর? আরাধ্যা। দুজনেই মুন্নি। ও টুইন্স মুন্নি রয়েছে এদিকে, মুন্নি স্কয়ার। আর এদিকে আমাদের বৌদিমণি চলে এসেছে। আর
বৌদিমণিকে আজকে মনে পড়ছে রায়া।
না, বৌদিমণির সাথে আমার দেখাই হয় না। বৌদিমণি এখন হাঁটতে যাও না?
না, আমি ফোনে ইয়ে মেসেজ করেছি যে ব্লগ করছিস না কেন?
রিপ্লাই ইয়েতে কমেন্ট করেছো, হ্যাঁ দেখেছি।
হ্যাঁ,
আর এই যে আমার ভাইয়ের বউ, আমার ভাজ
ভেজে ভেজে কড়া করে দেবে।
দিদি ভাইও রেডি, আর এদিকে সবাই রেডি মোটামুটি। তুমি কি বলতে চাও মা সরস্বতী? বিদ্যা দাও মা, বুদ্ধি দাও মা। হ্যাঁ, তোকে একটা কোথাও বসাতে পারতো, নাহলে তো ও হাঁপিয়েও যাবে। তো সরস্বতীর মেকআপ আর্টিস্ট দীপান্বিতা বৌদি। আমলাজোড়া রাজবান বামনাবেড়ার আশেপাশে যারা যারা আছো তারা কন্ট্যাক্ট করতে পারো, ভীষণ ভালো সাজায়।
যে যে মেকআপ করতে চাও চলে আসবে।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের ক্লাবের সামনে প্রথমে যাব, তারপর সেখান থেকে আমাদের শোভাযাত্রা বা প্রভাত ফেরি যেটা, সেটা আরম্ভ হবে আর কি। আর এখানে দেখো ঢাকিরাও চলে এসেছে, ঢাক বাজাচ্ছে, আর সব কিছু অ্যারেঞ্জ করা হচ্ছে, মানে কিভাবে আর কি শোভাযাত্রাটা শুরু হবে। তো সামনে আমাদের সুপ্রিয় সংঘের ব্যানার থাকবে, আর তারপরে পেছনে সবাই আমরা থাকবো। এই যে দেখতে পাচ্ছ এটাই হলো আমাদের ক্লাব সুপ্রিয় সংঘ, আর এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। প্রথমে সব বাচ্চাদের আর কি দাঁড় করানো হবে। তোমাদের বললাম ব্যানার, এই যে সুপ্রিয় সংঘ দেখতে পাচ্ছ banner, golden jubilee year two thousand twenty four. তো চলো এখন যাওয়া যাক।
হ্যালো, আমলাজোড়া সুপ্রিয় সংঘ হাঁটি হাঁটি পা করতে করতে নিজের জীবনের পঞ্চাশ বছর পার করে ফেললো আজ, এবং সেই সেই সুবর্ণ জয়ন্তী উৎসবের
তো আমরা মেয়েরা আগের থেকে ঠিক করেছিলাম যে আমরা লাল হলুদ শাড়ি পরবো। সরস্বতী পুজো মানেই তো হলুদ শাড়ি বা সাদা শাড়ি, তো সেই জন্য আমরা মেয়েরা সবাই লাল হলুদ শাড়ি পরেছি আর বাচ্চারা পরেছে লাল সাদা।
যে পঞ্চাশ বছরের শোভাযাত্রা তা আমরা শুরু করে দিয়েছি এবং আমাদের শোভাযাত্রা এখন আমলাজোড়া পশ্চিম পাড়ার দিকে অগ্রসর হচ্ছে। সবাইকে আমলাজোড়া সমস্ত গ্রামবাসীকে জানাই সরস্বতী পূজার শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা এখন আমাদের গ্রামটা পুরোটাই ঘুরবো, আর আরও কিছু অনুষ্ঠান আছে, মানে বৃক্ষরোপণের কিছু প্রোগ্রাম আর কি আছে, তো সেগুলো বিভিন্ন পাড়াতে যে যে ক্লাবগুলো আছে সেগুলোর সামনে গিয়ে হবে।
জন্য সহযোগিতা করার জন্য এবং আমাদের সংঘকে ভালোবাসার জন্য। আপনারা সকলেই জানেন আমলাজোড়া সুপ্রিয় সংঘ শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানেও দিনের পর দিন এগিয়ে চলেছে। আমাদের ক্লাব থেকে free medical check up camp, blood donation camp, শীতবস্ত্র প্রদান, করোনাকালীন মানুষদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী প্রদান এবং যখনই কোনো মানুষ বিপদে পড়েছেন আমাদের ক্লাব যথাসাধ্য তার পাশে। আমলাজোড়া অভিনব সংঘের সম্পাদক অথবা যে কোনো সদস্যকে আমি অনুরোধ করছি, আপনারা দয়া করে আমাদের র্যালির সামনে আসুন। সকলের কাছ থেকে একটা হাততালি চেয়ে নিচ্ছি। বৃক্ষ দান মানে জীবন দান, একটি গাছ মানে একটি প্রাণ। তাই সমস্ত গ্রামবাসীকে আমলাজোড়া সুপ্রিয় সংঘের পক্ষ থেকে একটা বিশেষ অনুরোধ, আপনারা গাছ লাগান, আশেপাশে বাগানে, বাড়ির আশেপাশে যেখানেই আপনারা ফাঁকা জায়গা পাবেন দয়া করে আপনারা বৃক্ষরোপণ করুন।
সুপ্রিয় সংঘ যে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই যে প্রভাত ফেরি আয়োজন করেছে, এই সুপ্রিয় সংঘের প্রভাত ফেরিকে আমরা যারা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা স্বাগত জানালাম। সুপ্রিয় সংঘ ক্লাব স্বাগতম, সুপ্রিয় সংঘ ক্লাব স্বাগতম, সুপ্রিয় সংঘ ক্লাব স্বাগতম।
যুব সংঘের সম্পাদক মলয় ঘোষকে আমরা আমলাজোড়া সুপ্রিয় সংঘের পক্ষ থেকে বৃক্ষরোপণ এবং বৃক্ষ প্রদান কর্মসূচিতে কিছু বৃক্ষ প্রদান।
মডার্ন সরস্বতী বুলেটে করে এসেছে, বিনাটা ধরে পর ভালো করে বস। বন্ধুরা এখন বাজছে ওই এগারোটা মতো, আর আমরা এখন বাড়ি চলে এসেছি। মানে সকালের যা যা অনুষ্ঠান ছিল সেগুলো সবই হয়ে গেল, তো আমরা বাড়ি চলে এলাম। আবার যাব দুপুরবেলা কি বিকাল দিক করে, আরও কিছু কিছু কাজ আছে, আর সন্ধ্যাবেলায় উদ্বোধনী অনুষ্ঠান আছে, তো তখন আবার যাব। তো আমি ড্রেস মানে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, এবার শাড়িটা সব গুছিয়ে রেখে দেবো আর মুখ টুক সব ধুয়ে নেবো। তো চলো। সরস্বতী পুজো বরাবরই আমাদের ক্লাবে খুব ভালোভাবেই হয় আর কি, তো এবছর আরেকটু ভালোভাবে হচ্ছে। কিন্তু আকাশের অবস্থা ভীষণ খারাপ, পুরো মেঘ হয়ে আছে, বৃষ্টিও হচ্ছে একটু একটু, দেখা যাক এবার কি হয়। তো এবার আমি লাঞ্চ করে নেবো। আর আজকে লাঞ্চে রয়েছে ভাত, গাজর সেদ্ধ, আর শাকে বেগুনে, সয়াবিনের তরকারি, আলু পোস্ত, আর রয়েছে হচ্ছে ডাল। তো দেখো তোমাদের তো বললামই যে বৃষ্টি হচ্ছে, মেঘ করে আছে, তো পুরো বৃষ্টি হচ্ছে এখন। ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন বৃষ্টি আর না হয়, আমাদের অনেক অনেক প্ল্যানিং আছে। তো দুপুরবেলায় একটুখানি ঘুমিয়ে আবার চলে এসেছি সন্ধ্যাবেলায় সরস্বতী মণ্ডপের কাছে। আর এখন উদ্বোধনী অনুষ্ঠান আরম্ভ হবে, তো যারা যারা গেস্ট ইনভাইটেড ছিলেন তারা সবাই এসে গেছে মোটামুটি। তো চলো দেখতে থাকো। ভিডিওটা নি বল, তোকে দেখে দি বৃষ্টি, দাঁড়াবি এখানে।
সুকুমার মুখার্জি মহাশয়, ওনাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সুকুমার মুখার্জি মহাশয়, আপনাকে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুশান্ত ঘোষ মহাশয়। আচ্ছা, আমাদের এখন আমাদের সুপ্রিয় সংঘ ক্লাবের যেটা পঞ্চাশ বছর উপলক্ষে স্পেশাল যে ম্যাগাজিন বা সুভেনিয়র যেটা বলি আমরা, সেটাও উদ্বোধন হলো একটা জোরে হাততালির মধ্যে দিয়ে। সবাই হাততালি দেবেন। এটা আমাদের ক্লাব থেকে প্রকাশিত হলো এবছর। লেখায় রয়েছে Supriyo Sangha fifty years golden jubilee celebration. এরপর আর একটা ভালো অনুষ্ঠান যেটা হচ্ছে কেক কাটা, কারণ আমরা জানি এটা আমাদের ক্লাবের জন্মদিন, তো সেই হিসেবে এটাকে আনন্দ আরো আনন্দভাবে সেলিব্রেট করার জন্য এই প্রচেষ্টাটা করা হয়েছে। নেক্সট আমাদের আমাদের স্কুলের প্রধান শিক্ষক শ্রী সন্দীপ চক্রবর্তী মহাশয়কে সংবর্ধনা জানানোর জন্য।
সবাই হাততালি দেবেন। এবারে জ্বালানো চাও।
উদ্বোধনের পর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে ছোট ছোট বাচ্চারা সবাই পারফরমেন্স করে, আর আমরাও বসে বসে দেখছিলাম সেই পারফরমেন্স। খুব ভালো লাগছিল অনেক দিন পর, আমি আগের বছর তো আসতে পারিনি, তো এই জিনিসগুলো খুব মিস করতাম। তো এইভাবেই আনন্দ করতে করতে আজকের সন্ধেটা কাটলো। আমি এই ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর ভিডিওটা সবাই অবশ্যই শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।